হ্যালো এভরিওয়ান, নমস্কার। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছে সবাই। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটার সাথেই থেকো। আর যারা নতুন আছো, আজই আমার প্রথম ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিওটা কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিও। তো সকালবেলা এই যে ভাবলাম এই রুমটাকে আজকে একটু পরিষ্কার করে নিই। তো বেশ কয়েকদিন ধরেই এই রুমটায় আর কি হাতটা দেওয়া হয় না, ওই সকালবেলা উঠে রুমটাকে ঝাড়ু দিয়ে নিই। আর জানো তো, বন্ধ হলে মানে যখন স্কুল কোচিং বা কোনো ছুটি পাই তখন দেখা যায় অলসতা কাজ করে, মানে তখন আর কোনো কাজই করতে ভালো লাগে না, সারাক্ষণ মানে শুয়ে বসে থাকা এরকম। আর হচ্ছে কি হয় জানো তো, মনে হয় করছি কোরবানি, এরকম একটা মানে মনের ভিতরে কাজ করে। তো সে কারণেই বেশ মানে কয়েকদিন ধরেই এই যে মানে ঘরের কাজগুলো খুব একটা মানে করা হচ্ছে না, তো বেশ অপরিষ্কার হয়ে গেছে। আর স্বপ্নিলেও মানে এই যে আমার শুধু যে আমার এইখানে জিনিসগুলো আছে সেটা না, মানে ওরও এখান থেকে কিছু কিছু জিনিস লাগে, তো সব কিছু এই যে বেরো করে অগোছালো করে ড্রেসিং টেবিলের উপরে রেখে দিয়েছে। তো সব কিছু আর কি গুছিয়ে নিলাম, কারণ এখনই যদি না গোছাই তাহলে এগুলো আস্তে আস্তে আরও জিনিসপত্র বেড়ে যাবে, আর আসলে ভালো লাগে না দেখতে। তো সে কারণে সকালবেলা উঠে আগে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর এই যে মানে ঘরের কাজ হাত দিয়ে দিয়েছি। আর স্বপ্নীলের পাপা মানে বেশ কিছু সাবান এনে রেখেছিল, তো আমাদের মানে একটু বেশি পরিমাণে সাবানটা নিয়ে আসে, তো এই সাবানগুলোকে আর কি বাস্কেটের মধ্যে এখন রেখে দিব। আর এখানে হচ্ছে গায়ে মাখা সাবান আছে, থালা বাসন মাজা ভিম সাবান, আর বাথরুমে যে ইউজ করা হয় সাবান, ছোটো সাবানগুলো হাত ধোয়ার কাজে, তো সেই সাবানগুলো সবই মানে তিন রকমের সাবানই একটা বাস্কেটের মধ্যে রেখে দেবো, যাতে আর কি একটার ভিতরে থাকলে কি হয় আর কি সুবিধা হয়, আলাদা আলাদাভাবে খুঁজতে হয় না কোথায় কোনটা রেখেছি। তো সে কারণে সব সাবানগুলো একসাথে গুছিয়ে রেখে তারপর আবার পুরো মানে রুমটাকে আর কি ঝাড়ু দিয়ে নেব। আসলে কি জানো তো, সংসারে কিন্তু কাজের কোনো শেষ নেই, মানে একটা কাজে হাত দিলে দেখবা আরও দুই একটা কাজ চোখের সামনে চলেই আসে। আর যদি না করি কাজ তাহলে দেখবা কোনো কাজই নেই, মনে হয় আজকে কোনো কাজই নেই, কিন্তু একটাই কাজে হাত দিতে গেলে তখন হাজার টাকার চোখের সামনে চলে আসে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে ড্রেসিং টেবিলের গ্লাসটা ওই দিনকে দেখলাম যে ভীষণই আর কি ময়লা হয়েছে। আসলে সামনাসামনি এটা বোঝা যায় না, সাইড থেকে যখন ক্যামেরাটা ধরি তখন আসলে বোঝা যায় কতটা ময়লা হয়েছে। আর ময়লা মানে আমাদের এখানে পাশে যেহেতু আর কি স্বর্ণের কারখানা আছে, তো ওই ধোঁয়াটার কারণে হয়তো বা বেশি আর কি এই উপরে গ্লাসটা আর কি ময়লাটা পড়ে। এমনি ধুলা না, কেমন একটা যেন মানে উপরে কুয়াশা কুয়াশা একটা ভাব হলে যেরকম ঘোলাটে হয়ে থাকে না, সেরকমটা হয়। তো যাই হোক, ওইদিকে রুমগুলোকে সব ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন চলে আসছি নাস্তা বানাতে। তো নাস্তা হচ্ছে সকালে হচ্ছে রুটি করে নেবো আর একটু চা করে নেব। আর আমি সবসময় রুটির জন্য যে আটাটাকে মাখিয়ে এভাবে গরম জল করে নিই। তো আমি যেভাবে মাখি আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আসলে এই যে জলটাকে মানে একটু ফুটিয়ে নিয়েছি, আর এই ফুটান্ত জলটাই আর কি আটার মধ্যে দিয়ে দিয়েছি। তো এর আগে আমি বলেছিলাম যে ওই যে জল ফুটলে তার মধ্যে আটা দিয়ে জাল দিয়ে যে রুটিটা করা হয় ওটা আবার স্বপ্নীলের পাপা পছন্দ করে না। তো এইভাবে রুটিটা বানালেও কিন্তু অনেক সফট হয়, আবার ভালো লাগে খেতে। তো আমি কিভাবে মাখাই তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে জল দিয়ে আটাটাকে আর কি প্রথমে চামচ দিয়ে আর কি নেড়ে নিয়েছি, কারণ আটাটা কিন্তু অনেক গরম হয়ে যায় ওই গরম জলটা দেওয়ার সাথে সাথে। তারপরে যে আলাদা করে বাটিতে একটু ঠান্ডা জল নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটাই গরম, হাতে আসলে যতটা সহ্য হয় সেই পরিমাণে হাতটা আর কি রাখা যায়। তো এই মাঝে মাঝে কী করি, ওই জলের বাটির মধ্যে হাতটাকে একটু ভিজিয়ে নিই, তাতে কি হয় হাতে আর কি গরমটা অনুভব হয় না। তারপর এই যে চারিদিকে হালকা করে একটু আটা ছিটিয়ে ছিটিয়ে আর কি চারিপাশে যে আটাটা লেগে থাকে এটা কিন্তু উঠিয়ে নেওয়া যায়। তো এভাবেই আমি আর কি আটাটাকে মেখে নিই। আর এভাবে আটাটা মাখলেও কিন্তু রুটি অনেক সফট হয় আর নরম হয়, আর খেতেও ভালো লাগে কিন্তু। তো আমি প্রতিদিনই আর কি রুটিটাকে বানিয়ে নিয়ে আমি এটা ফ্রোজেন করি না, মানে প্রতিদিন যে 5-7টা করে আমার রুটিটা লাগে, তো প্রতিদিনই আর কি সকালবেলা বানিয়ে নিই। আর আসলে ফ্রোজেন করে রাখবো যে রুটিগুলোকে বানিয়ে আসলে একসাথে অনেকগুলো রুটি বানাতে হয়, আর সেই সময়টা আমার কাছে আসলে নেই। তো এই যে রুটিগুলো বানিয়ে নিয়েছি আর একটা পরোটা করে নিলাম। আর এখন এই যে চা করে নিয়ে আসছি। তো স্বপ্নীলের পাপাকে আর কি দুধ চা দেবো, মানে ওই দুধ চা দিয়ে রুটিটা খাবে, আর আমি একটু ওই যে লাল চা করে নিয়েছি। আর স্বপ্নীল হচ্ছে ভাত খাবে। ইদানিং দেখছি যে ও আর কি রুটির প্রতি একটা মানে অনীহা সৃষ্টি হয়েছে ওর মধ্যে, মানে রুটিটা আর কি খুব একটা খেতে চায় না। তো সকালে নাস্তাটা করার পর স্বপ্নীলের বন্ধু এসেছিলো আমাদের বাসায় ওকে আর কি নিতে, মানে ওদের বাসাতে আর কি বালক সেবা দেবে। তো ওকে আর কি নিয়ে গেছে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মানে বিকাল হয়ে গেছে, কিন্তু ও আর কি আসতেছে না। তো এর মধ্যে আমি দুপুরে রান্নাটাও করে নিয়েছি। আর তার মধ্যে হচ্ছে স্বপ্নীলের পাপাও বাসায় নেই, মানে যেহেতু ব্যাংক অফিস আদালত সব কিছু খুলে দিয়েছে, তো একটু কাজে ব্যাংকে গিয়েছে। এই এখন 6টা মতো বাজে। তো ওদের জন্য বসে থেকে থেকে স্বপ্নীলও আসে না, ওর পাপাও আর কি বাসাতে আসে না। তো আমি কি করব, এদিকে তো আমার একা একা বাসায় ভালো লাগে না। তো ভাবলাম যে সন্ধ্যা আজান দিয়ে দিবে, তো আমি আর কি একটু খেয়ে মানে খাওয়া দাওয়া করে নিই। তো আজকে সেইভাবে কিছুই রান্না করিনি, শুধুমাত্র একটু মাছ আর ভাতটা রান্না করেছি। আর গতকালের যে মাংসটা ছিল তো ওই মাংসটাকে জাল দিয়ে নিয়েছি। আর ঢ্যাঁড়সগুলোকে ভাজি করতে চেয়েছিলাম, কিন্তু আসলে ভালো লাগতেছিল না একা একা বাসার মধ্যে। আসলে একা থাকলে বোঝা যায় যে আসলে একা থাকার কষ্টটা। আমি কয়েক ঘন্টা ছিলাম, তাই মনে হচ্ছে আমার কেমন একটা উপোস নিকেশ লাগতেছে, আমার বুঝি একটা কেমন একটা যেন লাগতেছিল, মানে মনের মধ্যে। তো এই ঢ্যাঁড়সটাকে আর ভাজিনি, পরে হচ্ছে ভর্তা বানিয়েই নিয়েছি। আর এখন হচ্ছে রাত্রেবেলা, বুঝছো তো, সন্ধ্যাবেলা তো এর মধ্যে টিফিন টুফিন খাওয়া হয়েছে, ভাবছি রাত্রে বুঝে কিছুই করতে হবে না। কিন্তু স্বপ্নীলের পাপার ইচ্ছে হয়েছে যে আর কি মিষ্টি আলু দিয়ে পরোটা মানে পরোটা খাবে। তো মিষ্টি আলুটাকে এই যে সিদ্ধ করে ছুলে নিয়েছি, আর এখন এই যে এটাকে আটা দিয়ে মেখে আর কি পরোটা করে নেব। তো আমার এই আটা যেহেতু রাত হয়ে গেছে, এখন রাত কিন্তু প্রায় 12টা 12:30 মতো বাজে, তো আমি রাত্রের এই রান্নাটা করতে চেয়েছিলাম না। তো স্বপ্নীলের পাপা আর কি আমাকে হেল্প করতেছে যাতে আমি রেগে না যাই। তো যাই হোক, এই যে এখন আটাটাকে একটু জল দেবো সামান্য পরিমাণ, যেহেতু মিষ্টি আলুতে একদমই জলের পরিমাণটা কম ছিল, তো একটু সামান্য উষ্ণ গরম জল নিয়ে এই যে আটাটাকে মেখে নিয়েছি। তো পরোটা খুব একটা বেশি না, মাত্র 5টা পরোটা মতো হয়েছে। তো এগুলোকে বেলে আর কি সুন্দর করে ভেজে নিব। তো স্বপ্নীল রাত্রে আর কি খাওয়া দাওয়া করবে না, ও সন্ধ্যার পরে এসে ও আর কি ভাত খেয়ে নিয়েছে, তারপর সন্ধ্যার দিকে আর কি একটু চা খেয়েছে, তারপর চিপস ভেজেছিলাম, মানে এগুলো সন্ধ্যার সময় হয়েছে, তো ও আর কি খাবে না। তো আমার জন্য আর স্বপ্নীলের পাপার জন্য একটু করে নিলাম, আমিও খাবো না, ওই একটা দো আর কি খাবো, এটাই যা। তো পরোটাগুলোর ক্ষেত্রে প্রথমে আর কি পরোটাগুলোকে যদি এভাবে উল্টে পাল্টে একটু সেকে নিয়ে তারপরে তেলটা দেওয়া যায় তাহলে কিন্তু বেশি মানে ভালো হয় পরোটা ভাজার ক্ষেত্রে। তো আমি মানে একটু তেল দিয়েও ভেজেছিলাম আর দুইটা পরোটা একটু ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম। আসলে পরোটাটা ঘিতে ভাজলে কিন্তু অনেক মজা হয়। আর যখন আমার আর কি শরীরে মানে পক্স হয়েছিল, তো আমার শাশুড়ি মা আমাকে প্রতিদিন আর কি ঘি দিয়ে এইভাবে পরোটা আর কি ভেজে ভেজে দিত। আর ঘি ফ্লেভারটা তো আমার ভীষণই ভালো লাগে। আর ঘি দিয়ে পরোটাটা যেন খেতে কোনো কিছুই লাগে না, সামান্য একটু চিনি দিয়েই কিন্তু খেয়ে নেওয়া যায়। তো আমি সেই সময় অনেক পরিমাণে আর কি ঘি খেয়েছি পরোটা। তো যাই হোক, এদিকে হচ্ছে পরোটাগুলো একে একে ভেজে নিচ্ছি। আর স্কুল বন্ধ থাকলে এমনটাই হয়, অনেক রাত হয়ে যায়, দেখা যায় খাওয়া দাওয়া করতে করতে ঘুমাতে ঘুমাতে মানে সবারই একটা আলসেমি কাজ করে, এই খাচ্ছি এই খাবো এই ঘুমাবো এইরকম আর কি হয়। আর স্বপ্নীলে তো মানে বলেও ঘুম পাড়ানো যায় না। আবার স্কুলটা খোলা থাকলে দেখা যায় ওকে আমি 10টা 10:30টার মধ্যে ঘুম পাড়িয়ে দিই। তো যাই হোক, এদিকে হচ্ছে সব পরোটাগুলো হয়ে গেছে, এখন হচ্ছে স্বপ্নীলের বাবাকে আর কি খাবারটা দিয়ে দেবো। তো এই যে সব পরোটাগুলো ভেজে নিয়েছি আর মাংসটাকেও একটু গরম করে নিয়েছি। তো মিষ্টি আলুর পরোটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। মিষ্টি আলুটা যে মিষ্টি থাকে, মানে পরোটাটা বানালে কিন্তু ওই মিষ্টিটা আর বোঝা যায় না, যেহেতু ওর মধ্যে আটাটা দেওয়া হয় ওই মিষ্টি মিষ্টি ভাবটা কিন্তু অনেকটাই কমে যায়। তো বেশ ভালোই লাগে খেতে। তোমরা যদি না খেয়ে থাকো একবার ট্রাই করে দেখতে পারো, আমার মনে হয় বেশ ভালো লাগবে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই একটা লাইক একটা কমেন্টস করো। তো ভালো থেকো সবাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।